হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখছি একটুখানি সর্দি ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, দাঁড়াও, ধরতেও কষ্ট হয় বেশিক্ষণ না। আর গরমকালে আমার একটা খুব সমস্যা, যেটা হচ্ছে গিয়ে গরম না, ঘাম বসে ঠান্ডা লেগে যায়। আর এটা আমার গরমকালে সবসময় হয়, আর সেটাই হয়েছে আজকে সকালবেলার থেকে মাথাটা খুব ব্যথা করছে। আর যেহেতু গরমটাও পড়ছে, আর গরম ঠান্ডাতে মানে ঘাম বসে না আমার ঠান্ডা লেগে যায়, প্রত্যেকবারই একই জিনিস হয়। আর তার মধ্যে রান্নাঘরটা মানে আমার তো ডাইনিং কাম কিচেন, ডাইনিং বলতে গেলে ডাইনিংটা কিছুই নেই, কিন্তু ওই নাম কাছতেই ডাইনিং, কিন্তু ওখানে ফ্যান লাগানো আছে, মানে লাগানো হয়নি, ফ্যানের সিস্টেম করা আছে, ফ্যানটা কেনাও আছে, ফ্যান এখনো লাগানো হয়নি। কবে থেকে বলছি বরকে যে ইলেকট্রিশিয়ানকে ফোন করে দিতে, এসে লাগিয়ে দেবে, না তো আমার রান্না করতে গিয়ে খুব কষ্ট হচ্ছে, আরো গরম লাগে, মানে ঘেমে যাচ্ছি, আর ঘামটা গায়ে বসে আরো ঠান্ডা লেগে যাচ্ছে, হাঁচি হচ্ছে, মাথাটা সকাল থেকে খুব ব্যথা করছে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সরি, দেখছো তো এই হচ্ছে আমার অবস্থা। ঠান্ডা, গরমকালেও ঠান্ডা লাগে, আর শীতকালে তো আমাকে দেখতে হবে না। মানে আমি বুঝি না আমি মানে কি কি করলে আমি একটু ভালো থাকবো, মানে ঠান্ডার হাত থেকে। নাক শুলাচ্ছে আবার, তো যাই হোক, আবার হাঁচি পাচ্ছে। দেখো ক্যামেরা অন করে কতগুলো হাঁচি দিয়ে নিলাম। তো যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার, 28 তারিখ আজকে মার্চের। গরমটা কিন্তু ভালোই পড়ছে, আর এই সময় না ঠান্ডাটা লেগে যায়, কেন বলতো, ওই ঠান্ডা গরমে ঘামটা বসে না, এই জন্য। যাই হোক, আজকে আবার রান্না করতে হবে, কি কি রান্না করবো আজকে তোমাদেরকে দেখাবো। আর যেহেতু কিচেনের দিকটাতে একটা ফাঁকা থাকলে ভালো হতো, খুব গরম লাগছে রান্না করতে গিয়ে, আর ঘাম বসে আরো ঠান্ডা লেগে যাচ্ছে। তো যাই হোক, ব্রেকফাস্ট করে নিয়েছি। এই দেখো, এই যে সুজি বানিয়েছি, নোনতা সুজি, তো ওটা এখন একটু খেয়ে নেবো, তারপরে আবার রান্না করতে যাবো। শুলাচ্ছে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি। আর এই চলো দেখতে থাকো। রান্না হবে থোর। দেখো থোরটা আনা হয়েছিল, তো কাটবো এখন এটাকে। তো এইসব জিনিস আমার খেতে ভালো লাগে, থোরও আনা আছে, মোচাও আনা আছে, তো এগুলো ভালো লাগে আমার খেতে। কাটতে একটু সমস্যা, কিন্তু খাওয়াটা ভালো। তো জল নিয়ে নিয়েছি, এখন কাটবো। আর আজকে হবে পমফ্রেট ঝাল, সর্ষে দিয়ে দিয়েছি, সর্ষেটাও পেস্ট করব, আর মাছটা হালকা করে ফ্রাই করব। আগে আমি থোরটা কেটে নিই, কেটে সেদ্ধ বসাতে হবে। তো চলো, শরীরটা খুব একটা ভালো লাগছে না জানো তো, কষ্ট হচ্ছে, মাথাটা এত ব্যথা করছে আমার, এই সাইডগুলো, আর গাতে ঘাম ঝরছে, আর আমার গরমকালে হচ্ছে এই প্রবলেম। তো যাই হোক চলো থোরটা কেটে নিই, আর নিচে বসে কাটবো, রান্নাঘরে বসেও কাটা যেত, রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটা যেত, কিন্তু মাটিতে নিয়ে এখন কাটতে বসবো। আর গরমকালে দেখবে বিছানায় বসা, চেয়ারে বসা, সোফায় বসা, এর থেকে বরং মাটিতে বসা, মাটিতে শোয়া এগুলো বেশি পছন্দ, মানে আমার তো বেশি ভালো লাগে। তোমাদের কি মতামত সেটা জানিও। আমার তো মনে হয় গরমকালে সারাক্ষণ মাটিতে বসেই থাকবো, মাটিতে শোবো, মাটিতেই খাবো, মাটিতেই কাটাকুটি, যা কাজ আছে সব মাটিতে, মানে সব না, লিমিটেড যেগুলো হয়, যেগুলো করা যায়। তো এখন আমি মাটিতে বসে সেটা কেটে নিই, আর তারপর রান্নাটা চাপাতে হবে। শরীরটা এত ম্যাচ ম্যাচ হচ্ছে, ম্যাচ ম্যাচ করা থেকে মাথাটা ভীষণ ব্যথা করছে। চলো।
তো দেখো আমি এখন থোর কাটতে বসেছি। তো বটিতে ভালো হয় মনে হয় কাটাটা, তবে আমি যেহেতু বটিতে কাটাটা কমফোর্টেবল না, আমার বাড়িতে বটি নেই বলতে পারো, একটা কিনে রাখতে হবে অন্য কেউর যদি কাজে লাগে আসলে পরে, আমার বাড়িতে যদি কেউ আসে তার যদি কাজে লাগে তাই জন্য একটা কিনে রাখবো, কিন্তু আমি ছুরিতেই কাটতে প্রেফার করি আর আমি কমফোর্টেবল। তাই দেখো থোরটা তোমাদের সাথে কাটাটা শেয়ার করছি। আলু ভাজা যেরকমভাবে কাটতে হয় ওরমভাবে থোর সরু সরু করে কাটতে হয়, তাই জন্য তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম। প্রথমে গোল গোল করে কেটে নিচ্ছি, আর ভিতরে যে আঁশটা আছে ওটাও ছাড়িয়ে নিচ্ছি, ওটা তো ছাড়াতেই হবে থোড়ে, ওটাই মেন, যে একটা গোল করে কাটতে হবে আর ভিতরে শাঁসটা ফেলে দিতে হবে। তারপরে তো আলু ভাজার মতন লম্বা লম্বা করে কুচিয়ে নিতে হবে। তারপরে থোর ঘন্টও করা যায়, থোর ভাজাও করা যায়, আর আজকে তো আমি থোর ভাজা করেছি।
দেখো থোরটা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। প্রেশার কুকার থাকলে বেশি ভালো হতো, 3টে সিটি দিলেই হয়ে যেত, যেহেতু আমার প্রেশার কুকার নেই তাই জন্য বাটিতে করেই এখন বসিয়েছি। আর এদের সেদ্ধ হতে টাইম লাগবে বাটিতে, ঠিক আছে হোক। আর এখানে মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এই যে সর্ষেটা আছে, সর্ষেটা এখন বেটে নেব। আগে ভেবেছিলাম থোরটা থোর ঘন্ট করবো আলু দিয়ে, কিন্তু শরীরটা একদম ভালো লাগছে না, তাই জন্য থোরটা সেদ্ধ হলে থোর ভাজাই করে নেবো, তোমাদেরকে দেখাবো। আপাতত আমি এটা এখন বেটে রাখি, দিয়ে একটু রেস্ট নিই, একটু বসে থাকি, ওটা থোরটা সেদ্ধ হোক, তারপরে গিয়ে নামাবো ওখানে। একটু তো টাইম লাগবে, কারণ প্রেশার হলে তো তাড়াতাড়ি হয়ে যেত, 2-3টে সিটি মারলেই হয়ে যেত, কিন্তু যেহেতু প্রেশার নেই না, প্রেশার কুকার যেহেতু নেই, তাই বাটিতে করে সেদ্ধ করতে প্রচুর টাইম লাগবে, প্রচুর। খুব ব্যথা করছে মাথাটা। তো এখন আমি একটুখানি এই যে এই বামটা লাগাবো, এই বামটা খুব ভালো, অমৃতাঞ্জনের স্ট্রং, দেখো
Strong pain balm, headache and body pain, আমার কাজে দেয়। এটা ছোটো ফাইলটা ছিল আমার, ছোটো ফাইলটা শেষ হয়ে গেছে, এই বড়টা কেনা হয়েছে। তো দেখি এটা লাগিয়ে যদি একটু কমে। ভালো লাগছে না বাবা, সত্যি গরমটা পড়ছে বলো। আসলে অ্যাকচুয়ালি আমার গরমকালটা একদম ভালোই লাগে না, আমার কোনো কালই ভালো লাগে না। শীতও বেশি ভালো লাগে না, গরমও বেশি ভালো লাগে না, আবার বর্ষা তো একেবারেই ভালো লাগে না। যাই হোক, এটা একটু লাগিয়ে শুয়ে থাকি, থোরটা হতে অনেক টাইম লাগে। আর ব্রেকফাস্টে সুজি খেলাম, ওই সুজি খেয়ে আমার পেট ভর্তি হয়ে গেছে। আর দুপুরে খাওয়াতে একটুখানি খাবো, বেশি আর খাবো না, খেতে ইচ্ছে করে না অত। চলো থোরটা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার নামাবো। তো তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই দেখো। আর বলে দিই, সর্ষে তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে, তারপরে এই যে থোরটা যখন সেদ্ধ করে নামালাম, তারপরে একটুখানি হাতের সাহায্যে চটকে নিয়েছি, তারপরে জল চিপড়ে ফেলে দিয়েছি, তারপরে থোরটা দিয়ে দিয়েছি। এবার ভাজা ভাজা করে নামিয়ে নিতে হবে। থোর ভাজাটা করাটা ইজি। একটুখানি চিনি দিয়েছি, কিন্তু চিনি দিতে হবে থোর ভাজাতে সবসময় একটু চিনি দেবে, নুন দেবে, হলুদ দেবে, এই তো হয়। দেখো যেখান দিয়ে করি ধোয়া হয়ে যায়। যাই হোক, থোর ভাজা খাওয়া কিন্তু ভালো শরীরের পক্ষে, যাদের রক্ত কম আছে খাওয়া খুব ভালো। একটু ঝামেলার জিনিস, মানে কাটাটা ঝামেলা, কিন্তু খাওয়া কিন্তু খুব ভালো শরীরের পক্ষে। যাই হোক, চলো এটা নামিয়ে দিই, তারপর পমফ্রেট মাছ করবো। পমফ্রেট মাছের ঝালটা দেখালাম না, করে নিই, তারপরে একেবারে দেখাবো। তো দেখো পমফ্রেট মাছটাও হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ফেলবো। ছোট ছোট তো, তাই জন্য বেশি ফোটালেই ভেঙে যাবে। দেখো এখন হয়ে গেছে। আর ধনে পাতা থাকলে ভালো হতো, ধনে পাতা যেহেতু নেই তাই জন্য এমনিই নামিয়ে ফেলবো।